আপনি বুক পেয়ে যাবেন, একবার মরি না আবার মরুন, এবার মরুন, সমস্যা নেই। কিন্তু না,
এই পুলিশটা আমাদের গুলি করছে, এই পুলিশটা পুলিশে আমাদের গুলি করছে।
আমরা তো সবাই আহত, আপনি জানেন স্যার, আমরা তো থ্রেট দিচ্ছি না, কোনো আমরা চাচ্ছি না।
আমাদের পুলিশে গুলি করছে। কে স্যার? পুলিশে তো গুলি করছে।
স্যার আপনি করেন না, স্যার আপনি করেন না।
পুলিশে গুলি করছে। আপনি অস্বীকার করবেন? আপনি অস্বীকার করবেন?
এক মাকে কি শীত চায় না? আপনি এক মাকে শীত চায় না, আমরা কি অশিক্ষিত?
আপনি অস্বীকার করবেন? হ্যাঁ, ওরে স্যার, ওরা কি কয়?
আমরা কি অশিক্ষিত?
এক মাসে শীত চায় না।
আমরা বুঝি না, আমরা বুঝি না।
আরে কয় এক মাসে শীত চায় না।
এক মাকে কি শীত চায়? এক মাকে কি শীত চায় বলেন?
স্যার কি করেন?
আমাকে চান?
এটা কি করেন?
আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চান?
আপনি কি করেন স্যার? আপনি
আমাকে পুলিশ মারছে, আমার ভাইকে পুলিশ গুলি করছে, আমার ভাইকে
আপনার তো নির্দিষ্ট নাম আছে,
স্যার ওই পুলিশগুলো এখনো আছে।
আপনি
আচ্ছা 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 আচ্ছা, আমি আমি এক্সপ্লেইন করি। ওই পুলিশগুলো কোথায় আছে আপনারা বলতে পারেন?
ভাই আমাদের পুলিশের জন্য আসে নাই
আমি বলি শেষ শেষ করি। উনি যে কথা বলতেছে, পুলিশগুলো এখনো দেশের ভিতরে আছে। কোনো বিচার হয়েছে? কোনো বিচার হয়েছে?
ভাই।
আপনারা পেরেছেন? আপনি তো একজন এসপি মনে হয়, আপনি হয়তো একজন এসপি।
ভাই আমরা পুলিশের এগেইনস্টে দাঁড়াই নাই, আমাদের দাবি তিনটা।
ভাই একটাই, ভাই একটাই,
এদেরকে গ্রেপ্তার তো পুলিশই করতেছে
আপনি আমার কথা শুনেন ভাইয়া। ভাই ভাই
আপনাদের আমরা সম্মান করি স্যার,
আপনারা শুনেন, কোনো সমন্বয়কের কথা শুনেন ভাই, কোনো সমন্বয়ক এখানে কিছু করতে পারবে না।
আমাদের বাধা দিবেন না স্যার।
সার্জিস আপনার কাছে এখানে কিছু করতে পারবে না, তাদের জন্য আমরা এখানে আসি, আমরা আমাদের দাবি নিয়ে আসছি। নিয়ে আপনার উপদেষ্টার সাথে যোগাযোগ করেন।
ভাইয়া
পুলিশের সাথে পুলিশের সাথে
দুইটা অপশন হয়, রাস্তা ছাড়েন না গুলি করেন,
সহযোগিতা করেন না, গুলি করেন,
সাহায্য করেন না গুলি করেন,
এখন আমরা কথা হবে আন্দোলন কি সারাদিন করবো সারা রাত করবো? আপনার মনে হইতেছে?
আপনারা দশ মিনিট
আপনার কি এটা মনে হইতেছে? সকাল নয়টা থেকে যারা পঙ্গু হাটে কয়েকটা মানুষ এখানে বসে আছে, আপনারা যদি তাদের চোখে দেখে থাকেন তাহলে আপনাদের উচিত ছিল সাথে সাথে ইমার্জেন্সি তাদের জানানো যে এখানে আহত ভাইরা আছে, দেশের জনগণের মানুষের হেনস্থ হচ্ছে, একটা সমাধান করে দেব। আপনারা কিছু করতেছেন না।
ফ্যাসিবাদের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, দিয়েছি তো রক্ত,
আমাদের যেতে তো দিবেন, আমরা চাচ্ছি না। দুর্নাম তো হয়ে গেছে।
রক্তের বন্যায়।
আপনি আমাদের আচ্ছা আমি
মরে গেছে স্যার, দেখবেন আমরা মরে যাই অথবা আমাদেরকে মাইকা উঠে দেখ।
আচ্ছা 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 আমি আচ্ছা ভাইয়া আমি আপনার একটা জিনিস বলি, আমি আপনাকে বলি, আমাদের বাইশ হাজার যুদ্ধ আছে না বড় ভাই? বাইশ হাজার যুদ্ধ আমরা দিই, বাইশ হাজার, সামান্য বাইশ হাজার, আঠারো আঠারো কোটির মধ্যে মাত্র বাইশ হাজার। উনিশশো একাত্তর সালের পরে ভুয়া মুক্তিযুদ্ধ ছিল প্রায় তিন লাখ, আপনারা বলতে পারেন
আরে তিরিশ লাখ মুক্তিযুদ্ধের ভিতরে উনত্রিশ লাখ মুক্তিযোদ্ধা,
মানে তিন লাখ তো ছিল। তারা মানে তিরিশ বছর ধরে একটা সরকারি ফ্যাসিলিটি দিতে, আর আমরা ছয় মাস হয়েছে ভাই।
এগুলো আমাদের থেকে পুলিশ জানে।
আপনি একটা যুক্তিসঙ্গত কি সময় যাচ্ছে?
সময় লাগবে তো তোমাদের
বুঝলাম না ভাই।
আমি তো বলি না এখন করে দিতে, আমি বলতেছি আমি তো বলতেছি না এখন করেন আপনারা, আপনারা আমাদের সমাধান দেন, আমরা চলে যাবো, শেষ কথা তো ক্লিয়ার।
আমাদের লিখিত দিন,
যাদের দেওয়া তারাই দিবে।
কারা দিবে? তাহলে আপনারা কেন আটকান? আপনারা আসতে বলেন।
ভাইজান শুধু শুধু আমি
স্যার আপনারা কেন স্যার আপনারা কেন বাধা দিচ্ছেন স্যার?
কেন বাধা দিচ্ছি?
মোড়ে আসতে হবে।
স্যার আপনারা যদি
মোড়ে আসলে তো আসবে, মোড়ে আসলে আসবে ভাই, নাহলে আসবে না।
আপনারা যদি ব্যর্থতা স্বীকার করেন তারা তাদের বলেন পারবেন না, ওরা আসবে।
আপনি বলেন পারবেন না, আপনি পারবেন না বলেন, তাহলে আসবে।
আপনারা আমাদের মারতেও পারবেন না স্যার, আপনারা আমাদের কিছু করতে পারবেন না। আমরা রিকোয়েস্ট করতেছি স্যার, হাম্বল রিকোয়েস্ট করতেছি, আপনারা আমাদের আপনার পথ ছেড়ে দেন স্যার, পথ ছেড়ে দেন স্যার, আপনার পথ ছেড়ে দেন স্যার, হাম্বল রিকোয়েস্ট করতেছি স্যার, আপনার পথ ছেড়ে দেন স্যার।
রিকোয়েস্ট করলাম স্যার, রিকোয়েস্ট করলাম স্যার, আমি আপনার কাছে রিকোয়েস্ট করলাম স্যার, আপনারা আমার আপনারা
বলেন আমাদেরকে এই সাইডটা দিবে, ওই সাইডটা খোলা থাকবে। এই এই যে
এক সাইড থাকবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
মানে এদিকে যাবে কেউ, এদিকে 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 পারাপার হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যান, আমরা এই মাঝখানে আছি, আমরা মাঝখানে যান, আমরা মাঝখানে
সোজাসুজি যায় গেলে
স্যার ধাক্কা দিয়ে না, পেছন দিকে, স্যার, পেছন দিকে থাকেন স্যার, পেছন দিকে।
আছি।
ভাই আমরা
ক্ষমতার বাইরে,
ধাক্কা দেন না, এখানে রুগী আছে। আমরা
যেই বাহিনী হোক ক্ষমতার বাইরে, ক্ষমতার বাইরে কয়ে দিলাম, ডাইরেক্ট ডাইরেক্ট কইলাম ক্ষমতার বাইরে। আপনারা পারবেন না, পারবেন না, পারবেন না, আমি বলে দিলাম পারবেন না। না, কেন করবেন আপনি? কেন করবেন আপনি? কেন করবেন?
কেন করবেন স্যার?
আমি কি আপনার বিরুদ্ধে যাচ্ছি?
স্যার এখন আপনার ভয় দেখান স্যার, এখন ভয় দেখান স্যার,
আমি কি আপনার বিরুদ্ধে যাচ্ছি?
লাগবে না,
স্যার এখন ভয় দেখান।
আপনারা কথাই বলতে চাচ্ছেন না।
আপনার কাছে আপনার কাছে কোনো ক্ষমতা নাই স্যার, আপনি ছেড়ে দেন, পথ ছেড়ে দেন স্যার। আপনার কাছে কোনো ক্ষমতা নাই স্যার, আপনাদের কোনো ভয় পাই না।
দুই মিনিট লাগবে,
দুই মিনিট লাগে সরাইতে।
আবার
ওরে হাসিনা বলছিল, হাসিনা বলছিল দশ মিনিটে ক্লিয়ার করবে, পারছিল পারছিল। পুলিশ কয় দুই মিনিটে ক্লিয়ার করবে? এই পুলিশ আমাদের উপর গুলি করছে, পুলিশ কয় দুই মিনিটে ক্লিয়ার করবে?
সমাধানে আসতে দেন না,
আর আমাদের আহতদের ত্রাস দেয়, আমাদের সমাধান করে দিয়েছে, দুই মিনিটে ক্লিয়ার করে দিবে।
সমাধানে আমার টাকায় খাই পরে,
আমার উপর গুলি করে, আমার উপর গুলি করে, আমার উপর গুলি করে।
আমার টাকায় খাই পরে, আমার টাকায় খাই পরে, আমার টাকায় খাই পরে, আমার টাকায় খাই পরে।
আমাদের যৌক্তিক দাবি নিয়ে এসে আর ই করুক দেখি।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আর আর গাড়ি চলতো না, এই পাশে লম্বা লম্বা গাড়ি।
জি স্যার, তাহলে স্যার
ঠিক আছে, তোমাদের
এই ছাড়ো।
এই পুলিশ আমাদের সাথে কখনো পারে নাই, পারবে না। পুলিশ আমাদের সাথে কখনো পারে নাই, পারবে না। পুলিশ কখনো পারে নাই, পারবে না। আমাদের রাজপথ কেউ আটকাতে পারবে না।
পুলিশের কোনো ক্ষমতাই নেই।
আমাদের রাজপথ কেউ আটকাতে পারবে না। আমরা তো সেই
মাঝখানে অবস্থান করতে দিচ্ছে, শাহবাগের মাঝখানে অবস্থান করতে দিচ্ছে। দুই সাইডে বাস চলবে, কিন্তু মাঝখানে আড়াআড়ি কোনো বাস চলবে।